আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদের সাথে রয়েছি আনিকা ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে, এবং আজকে আমি কথা বলবো নর্থ মেসিডোনিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তাই যারা যারা নর্থ মেসিডোনিয়া সম্পর্কে জানতে আগ্রহী কিংবা নর্থ মেসিডোনিয়ার জবগুলি সম্পর্কে জানতে আগ্রহী, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন চলুন তাহলে জেনে আসি নর্থ মেসিডোনিয়ায় আপনারা কি কি সেক্টরে কাজ করতে পারবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। প্রিয় দর্শক, নর্থ মেসিডোনিয়ায় আপনারা তিনটি সেক্টরে কাজ করতে পারবেন। সেগুলি হচ্ছে এক কনস্ট্রাকশন ওয়ার্কার, দুই ফ্যাক্টরি ওয়ার্কার এবং তিন জেনারেল হেল্পার। আপনারা এই তিনটি সেক্টরে কিন্তু অবারিত কাজ করার সুযোগ পাবেন কেবলমাত্র আমাদের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির সাথে ভিসা প্রসেসিংয়ের কাজগুলি করে আসছে খুবই সুনাম সহকারে। অর্থাৎ এই সুনামের উপর বেসিস করেই কিন্তু আমরা বর্তমানে এই কাজগুলিও পাচ্ছি এবং ইন ফিউচারও ইনশাল্লাহ আমরা অনেক অনেক কাজের সুযোগ পাবো। তো যারা যারা আমাদের আগের ভিডিওগুলি দেখেছেন বা আমাদের আগের কাজের প্রুফগুলো দেখেছেন, তারা কিন্তু জানেন যে আমরা বিভিন্ন দেশ নিয়ে কাজ করি এবং সেখানে কিন্তু অলরেডি আমাদের লোক অনেক লোক গিয়েছেন। আপনারাও যদি তাদের মতো একজন সৌভাগ্যবান ব্যক্তি হতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের মাধ্যমেই কিন্তু আপনার ফাইলটি প্রসেসিং করিয়ে নিতে পারেন। তো চলুন এবার নর্থ মেসিডোনিয়া যে দেশটির কথা বললাম বা যে দেশে যে তিনটি সেক্টরের কথা বললাম, এই তিনটি সেক্টরে আপনারা যে কাজ করবেন সেখানে কি কি সুযোগ সুবিধা পাবেন সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিই। নর্থ মেসিডোনিয়াতে আপনার দৈনিক কর্মঘণ্টা হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, এবং যদি আপনি চান তাহলে আপনি ওভারটাইমও করতে পারেন। এখানে আপনার খাবার নিজের ম্যানেজ করতে হবে, তবে থাকাটা একদমই ফ্রি। থাকাটা কিন্তু ম্যানেজ করছে কোম্পানির পক্ষ থেকে, এটি নিয়ে আপনাকে একদমই টেনশন করতে হবে না। এবং এখানে আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে আপনাদের এখানে স্যালারি কিংবা আপনাদের যে অ্যাকোমোডেশনের ব্যাপারটা, এটি কিন্তু খুবই ভালোভাবে দেওয়া হয়েছে কোম্পানি থেকে এবং এখানে কিন্তু কোনো ডিলেও করা হয় না বা কোনো রকমের ঝামেলাও নেই যে আপনি ওখানে গিয়ে আপনাকে হয়তো বা অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না, এরকমটার কোনোই চাপ নেই। কেননা এই কোম্পানিগুলো কিন্তু খুবই স্বনামধন্য কোম্পানি এবং তাদের কিন্তু যে রেপুটেশন রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমরা এরকম কোনো রেকর্ড পাইনি যে তারা কখনো ঝামেলা বা এই ধরনের কিছু করেছে। তো আশা করা যায় আপনারা সেই দেশে গিয়ে খুবই ভালো মতো কাজটি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া এবং খুব ইজিলি সেখানে গিয়ে আপনার যে জীবিকা নির্বাহ করার ব্যাপারটি সেটিও করতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা যারা এই ভিডিওটি দেখে বা এই কাজগুলো শুনে যারা ইন্টারেস্টেড নর্থ মেসিডোনিয়ায় যেতে, তাদের জন্য তাহলে এবার জানিয়ে দিই তাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে আপনাদের মূল্যবান ফাইলটি প্রসেসিং করানোর জন্য। প্রথমে নর্থ মেসিডোনিয়ায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে একটি অরিজিনাল পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছরের হতে হবে। এরপরে প্রয়োজন পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এমএম সাইজের ছয় কপি ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি।
এবং এরপরে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে অ্যাডিশনাল পেপার, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা এবং আপনার পূর্ব অভিজ্ঞতার কোনো সনদপত্র, যেটা কিনা যদি আপনার থাকে তো ভালো, আর যদি না থাকে তাহলেও খুব একটা সমস্যা হবে না। আপনি এই পেপারগুলো নিয়ে যদি চলে আসেন আমাদের কাছে, তাহলে আমাদের যে অভিজ্ঞ টিম রয়েছে তারা কিন্তু খুবই সহজে আপনাকে আপনার ফাইলটি প্রসেসিং করানোর জন্য হেল্প করবে। এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম কিন্তু আপনার এই ভিসা প্রসেসিং থেকে শুরু করে আপনার ফ্লাইটের টিকিট কেটে দেওয়া পর্যন্ত সমস্ত সেক্টরেই ডেডিকেশনের সাথে আপনাকে সহযোগিতা করবে এবং সেই কাজগুলি করতে আপনাকে হেল্প করবে। তো এগুলো নিয়ে আপনি একদমই নিশ্চিন্তে থাকতে পারেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের লাইক কিংবা সাবস্ক্রিপশন কিন্তু আমাদের পথ চলার অনুপ্রেরণা যোগায়। আমরা যে রোজ রোজ নতুন নতুন কাজের সুযোগ নিয়ে আসি আপনাদের জন্য, সেগুলিও কিন্তু এই অনুপ্রেরণারই ফল। অর্থাৎ আপনারা যতটা এক্সাইটমেন্ট বা আগ্রহ প্রকাশ করবেন কাজ করার জন্য বা বিদেশে যাওয়ার জন্য, আমাদের টিম কিন্তু ততটাই অ্যাক্টিভলি কাজ করবে এই কাজগুলির সন্ধান আনার জন্য বা সেগুলি আপনাদের জন্য পারফেক্ট করে দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সকলকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিওটি। আল্লাহ হাফিজ।